আমরা এখন ড্রোন ওড়াচ্ছি। ড্রোন দিয়ে পুরা খাসিয়া পুঞ্জ, যে খাসিয়া খাসিয়া জাতি, খাসিয়া জাতির একটা গোত্র আছে, সেটা হচ্ছে মাগুরছড়ি পুঞ্জ পুঞ্জি। এটা হচ্ছে মাগুরছড়ি পুঞ্জির যে মন্ত্রী, এখানকার যে প্রধান, এই প্রধানের বাড়ি হচ্ছে এটা। টোটাল এই এলাকাটা এলাকাটার মধ্যে থাকে হচ্ছে পঞ্চাশটা পরিবার, প্রায় তিনশো সদস্য এখানে তারা থাকে। তাদের জীবনযাত্রার মান অনেক সুন্দর। বেসিক্যালি তারা হচ্ছে মানে মাতৃতান্ত্রিক পরিবার, মানে মায়ের পরিচয়ে তারা পরিচিত। আমরা যেরকম বাবার পরিচয়ে পরিচিত, তারা হচ্ছে মায়ের পরিচয়ে। এবং এখানে হচ্ছে পুরুষরা ঘরে বসে খায় আর মেয়েরা কাজ করে, এই হচ্ছে ব্যাপার। এটি আপনাদেরকে দেখাচ্ছি এখন আমি। যে ড্রোন ওড়ানোর চেষ্টা করতেছে, ড্রোন দিয়ে পুরা ড্রোন দিয়ে পুরা যে পুঞ্জটা সেটা কভার করবে। জানি না কতটুকু পারে, বলতে পারছি না। ক্যামেরাটা খুলছে সোহেল ভাই? খুলছে?
দাঁড়ান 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 দাঁড়ান, ফোকাস হয় না রে। পাইছি পাইছি পাইছি।
পাচ্ছেন না? সমস্যা হয়ে গেল।
লাগবে নাকি? হ্যাঁ, আপনি রেহেন বেড়ে হাসপাতাল চলে।
দেখতে পাচ্ছেন আমরা বেসিক্যালি আমরা এখান থেকে আসছি, এই দিক থেকে, এখান থেকে, হ্যাঁ, এই সিঁড়িটা দিয়ে উঠতে হয়। বেসিক্যালি এটা হচ্ছে একটা পাহাড়। আমরা হচ্ছে মূলত পাহাড়ের উপরে বসতি গড়ে তুলে। খুবই সুন্দর, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটা এরিয়া, অসাধারণ। আমি আবারও বলে দিচ্ছি, এই খাসিয়াদের মধ্যে অনেকগুলা পুঞ্জ থাকে, তার মধ্যে এটা হচ্ছে মাগুরছড়ি পুঞ্জ। মানে একটা আমাদের যেমন একটা বংশের একটা পরিচয় থাকে, ভুইয়া, খান, চৌধুরী, এরকম তালুকদার, শিকদার, সরকার, এরকম থাকে না? ওদের হচ্ছে এরকম একটা জাত, সেটা হচ্ছে মাগুরছড়ি। তাদের এই পরিচয়টা হচ্ছে মাগুরছড়ি। খাসিয়াদের মধ্যেই এটা একটা বংশ।
তাদের মূল জীবিকা হচ্ছে পান সুপারি। এই পান সুপারি বিক্রি করে বেসিক্যালি তারা চলে। তাদের হচ্ছে মূল জীবিকা হচ্ছে পান সুপারি বাজারে বিক্রি করা। আপনাকে এখন নিয়ে যাচ্ছি, এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে ড্রোন ওড়াচ্ছে। আমরা এই ড্রোন দিয়ে এখন সব কভার করব, পুরা পুঞ্জটা কভার করব।
করে আমরা একটু নিচে নামান, আবার আটকে যাবে।
হুম।
এটা তার দলীয় প্রধানের বাড়ি, বুঝছেন না? স্লো ভাইয়া, স্লো স্লো স্লো, হ্যাঁ একদম সোজা নামান, আস্তে আস্তে নামান, আমি দেখতেছি, নামান।
হুম আর।